আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রূপা আক্তার সীমা আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর কিছু লেহেঙ্গা দেখাবো এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আমরা আপনাদেরকে
সাড়ে তিন থেকে সাড়ে চার,
সাড়ে তিন সাড়ে তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে কিছু লেহেঙ্গা দেখাবো।
সাড়ে চার।
আশা রাখি আপনাদের ভালো লাগবে। প্রতিটা লেহেঙ্গা অনেক সুন্দর এবং গর্জিয়াস, তাই যারা কম দামের খুবই ভালো লেহেঙ্গা খুঁজছেন উন্নত মানের, তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। পুরোটা ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আমাদের সামনে খুবই সুন্দর একটি লেহেঙ্গা আছে। যারা ব্লু লাভার, ব্লু পরতে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলছি, লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর। পুরোটা কিন্তু কাজ করা আছে গর্জিয়াস ভাবে, বুটিক্সের কাজ, এবং মাঝে কিন্তু স্টোনও বসানো আছে। স্টোন বসানো এবং বুটিক্সের কাজের একটা গর্জিয়াস লেহেঙ্গা আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু নেটের উপরে কাজ করা, এটা নেটের উপরে বুটিক্সের আইটেম দেখানো হচ্ছে।
নেটের উপরে বুটিক্স আইটেম,
এটা নেটের উপরে বুটিক্সের কাজ করা আছে পুরোটা লেহেঙ্গা। আপনারা দেখতে পাচ্ছেন লেহেঙ্গাটার উপর এবং নিচের পার্টে অল ওভার কিন্তু কাজ করা গর্জিয়াস ভাবে, খুব সুন্দর করে করা আছে কাজগুলো। এবং আমি আপনাদেরকে কাছ থেকে কিন্তু কাজটা দেখাচ্ছি। এটা কিন্তু নেটের উপরে কাজ করা ভিউয়ার্স, খুব সুন্দর একটা লেহেঙ্গা। এটা নিচের যে কাজটা, নিচের কাজটা আমি একটু আপনাদের দেখাচ্ছি। নিচে কিন্তু ওই যে একটা যে ঢেউ ডিজাইন গিয়েছে, এই ডিজাইনটা কিন্তু সব লেহেঙ্গা থাকে না। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন এবং উন্নত মানের লেহেঙ্গাগুলোতে এই ধরনের ডিজাইন হয়ে থাকে, আপনারা জানেন। এবং এটার উপরের পার্টটা ভাইয়া,
উপরেটাও কাতান বডি,
এটার উপরের পার্টটা কিন্তু বডিটা হচ্ছে কাতানের উপরে কাজ করা।
টপসটা কাতান,
এটা কিন্তু সামনে পেছনে দুই পাশেই কাজ করা আছে খুব সুন্দর করে। ভিউয়ার্স, আমি আপনাদের সুন্দর করে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের সুবিধা হয়। কালারটা খুবই সুন্দর, একদম নেভি ব্লু কালার যেটাকে বলে, ব্লু কালারের ভেতরে নেভি ব্লু কালারটা বেশ সুন্দর লাগছে। পার্টিতে কিন্তু পরলে যে কাউকে মানাবে। এই সুন্দর লেহেঙ্গাটা কিন্তু প্রাইসটা কত ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা এত সুন্দর এত ভালো মানের একটি লেহেঙ্গা কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না। এই লেহেঙ্গাটা আপনারা প্রিন্সেস শাড়িতে আসলেই পেয়ে যাচ্ছেন। এবং এটার স্লিভের কাজটা আছে, এটা স্লিভে কিন্তু এই কাজটা থাকবে।
স্লিপের কাজ,
ভিউয়ার্স, লেহেঙ্গাটা কিন্তু খুবই গর্জিয়াস, তাই হাতের কাজটা কিন্তু শুধু হালকাভাবে করা আছে। এটা ওড়নাটা তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু এত সুন্দর এত ভালো মানের একটি লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর লেহেঙ্গাটা আপনাদের আমি দেখালাম, যে কোনো পার্টি অ্যাটেন্ডের জন্য বেস্ট।
ওড়নাটা মিষ্টি কালার,
ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা কিন্তু মিষ্টি কালার বলা হয় এটাকে, মিষ্টি কালার এবং ব্লু কালার, খুব সুন্দর লাগছে কিন্তু। এবং এটাতেও কিন্তু বুটিক্সের কাজ করা আছে বর্ডারে, এবং পুরোটা ওড়না জুড়ে কিন্তু মাঝে ফুল করা আছে বুটিক্স দিয়ে, এবং স্টোনও বসানো আছে। এই সুন্দর লেহেঙ্গাটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। এটা যদি আপনারা কেউ নিতে চান তাদের সাথে সরাসরি ফেসবুকের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা সরাসরি গাউসিয়া মার্কেট সংলগ্ন যে বিল্ডিং রয়েছে নূর ম্যানশন, সেখানে চলে আসলে এই সুন্দর লেহেঙ্গাটি আপনারা নিয়ে যেতে পারবেন প্রিন্সেস শাড়িজ থেকে। আমাদের সামনে আরেকটি লেহেঙ্গা হাজির আছে, খুবই সুন্দর। এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, স্পেশালি কিন্তু পার্টির জন্য অথবা ব্রাইডদের জন্য আপুরা যারা খুঁজছেন। এটা কাতানের উপরে ভেলভেটের কাজ করা, ভেলভেট এবং সাথে এটা কি ভাইয়া
রিয়েল স্টোন দিয়ে কাজ করা,
রিয়েল স্টোন দিয়ে কাজ করা, বুটিক্স এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে কাতানের মাঝে কিন্তু। এটা কাটওয়ার্ক ভাই এটা কি করে, কি বলে এটাকে, এই যে ভেলভেটটা যে বসানো আছে এটা সম্পর্কে?
এটা কাটিং ভেলভেট, এটা আপনার কাটিং করা।
এটা ভেলভেট দিয়ে কাটিং করা আছে, বলা হয় কাটিং ভেলভেট বলা হয়। খুব সুন্দর একটা লেহেঙ্গা। আর লেহেঙ্গাটার ওই জায়গাটা ভাইয়া একটু এভাবে ধরেন তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। ভিউয়ার্স, এটা কিন্তু কোমরের পাশে থাকবে, এই জায়গাটা কিন্তু এই ডিজাইনটা কিন্তু কোমরের এখানে থাকবে। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন আপনাদের আমি দেখাচ্ছি। এটা কিন্তু কাতানটা কিন্তু খুবই সুন্দর, কাতানের উপরে কিন্তু মেরুন কালার দিয়ে কাজ করা আছে। এবং এটা হচ্ছে নিচে, নিচে থাকবে ঘেরের, ঘেরের যে ডিজাইনটা, এটা হচ্ছে ঘেরের ডিজাইন। এটা কিন্তু অল ওভার কাজ করা। এই সুন্দর লেহেঙ্গাটার প্রাইস কত?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। চার হাজার টাকা এত সুন্দর একটি লেহেঙ্গা আপনারা প্রিন্সেস শাড়িজ থেকে পেয়ে যাচ্ছেন। এটার ওড়না এবং টপসটা দেখান ভিউয়ার্স। ওড়নাটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়না। ওড়নাটাও কিন্তু সেম কালার, খুবই সুন্দর একটা কালার, যে কাউকে ভালো লাগার মতো। এবং এটার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা এবং এটা কিন্তু টপসের পার্টটা। এবং এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি কত ভাইয়া?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। চার হাজার টাকা এত সুন্দর একটি লেহেঙ্গা আপনারা প্রিন্সেস শাড়িজ থেকে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন আরেকটি লেহেঙ্গা দেখাবো। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকটি সুন্দর লেহেঙ্গা দেখাচ্ছি। এটা কিন্তু একটু ইউনিক ডিজাইনের। আমি একটু এটা সম্পর্কে ভাইয়া থেকে জেনে নিচ্ছি। ভাইয়া একটু বলেন।
এটা লেহেঙ্গাটা এটা বাংলাদেশে আনকমন আসছে। এটা হচ্ছে পাটটার নিচের পাটটা হলো ক্রাশ করা, ক্রাশের লেহেঙ্গা সর্বপ্রথম আসছে আমাদের এখানে বাংলাদেশে, এবং প্রাইসটাও খুব রিজনেবল, এবং আপনার যে স্টোন দিয়ে কাজ করা আছে আর এটা সুন্দর বুটিক্সের কাজ করা আছে, প্রাইসটাও রিজনেবল। এটা প্রাইস মাত্র সাড়ে চার হাজার টাকা।
ওয়াও, মাত্র সাড়ে চার হাজার টাকা এত সুন্দর একটি লেহেঙ্গা আমরা পেয়ে যাচ্ছি, একদম ইউনিক। এটা কিন্তু বাংলাদেশে এসেছে প্রথম, এই প্রথম এসেছে ওনাদের কাছে। খুবই সুন্দর একটি ডিজাইনের লেহেঙ্গা, খুবই রিজনেবল প্রাইসের। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, ভাই আপনাদেরকে ফুল ডিটেলস বলে দিয়েছে। ক্রাশ ক্রাশ পার বলা হয়ে থাকে এটাকে।
পাটটা সামনে
পাড়টা কিন্তু আমি আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, এটা কিন্তু ক্রাশ পাড়ের উপর করা কাজটা খুবই সুন্দর এবং বুটিক্সের কাজ করা পুরোটা, কালারটাও বেশ সুন্দর। এগুলোর কিন্তু কালার আছে, আমি সময় স্বল্পতার কারণে আপনাদের কালারগুলো দেখাচ্ছি না, বাট আপনারা চাইলে এখানে এসে দেখে নিয়ে যেতে পারেন। এবং প্রাইসটাও খুবই রিজনেবল, প্রাইসটা হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এটার টপসের পার্টটা এবং ওড়নাটা আমরা একটু দেখে নিচ্ছি। ভিউয়ার্স, এটা কিন্তু খুবই ইউনিক একটি ডিজাইন, এটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না।
ওড়নাটা মিষ্টি কালার,
এত রিজনেবল প্রাইসে এত সুন্দর একটা লেহেঙ্গা কিন্তু আপনারা প্রিন্সেস শাড়ি আসলে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ওড়নাটা আমি আপনাদের দেখালাম। টপসের পার্টটা
back part front part কাজ করা,
viewers, টপসের কিন্তু ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুটাই দেখানো হচ্ছে, খুবই সুন্দর। এবং ওটা কি হাতায় থাকবে নেটটা, এবং হাতার পার্টটা কিন্তু নেট।
নেটটা হাতে থাকবে।
ভিউয়ার্স, এটা কিন্তু কাতানের একটা লেহেঙ্গা, বাট হাতাটা কিন্তু নেট এবং ওড়নাটা নেট। খুবই সুন্দর গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা আছে। এত গর্জিয়াস একটা লেহেঙ্গা মাত্র চার হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন প্রিন্সেস শাড়িজ থেকে। আশা রাখি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং খুবই হেল্পফুল হয়ে থাকবে। যারা অল্প দামের মধ্যে অনেক ভালো কিছু খুঁজছেন তারা অবশ্যই, যারা অল্প দামের মধ্যে ভালো লেহেঙ্গা খুঁজছেন তারা এই ভিডিওটি দেখবেন এবং যারা দেখতে চাচ্ছে তাদের সাথে শেয়ার করবেন। ভিউয়ার্স, আশা রাখি এখানে আসতে আপনাদের কোনো সমস্যা হবে না। এই শপটার নাম হচ্ছে প্রিন্সেস শাড়িজ। আমি প্রতিটা প্রতিটা ভিডিওতে কিন্তু বলে থাকি এবং আবারও বলে দিচ্ছি, প্রিন্সেস শাড়িতে আসার অ্যাড্রেসটা খুবই সহজ। তাদের shop number nine, first floor, Noor Mansion, near Gausia Market, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। খুবই সহজ একটা অ্যাড্রেস। আমরা সবাই গাউসিয়া মার্কেট চিনে থাকি। গাউসিয়া মার্কেট সংলগ্ন পাশের যে বিল্ডিংটা রয়েছে নূর ম্যানশন, নূর ম্যানশনের সিঁড়ি দিয়ে আসলে দ্বিতীয় তলা দেখতে পাবেন প্রিন্সেস শাড়িজ। এবং যারা ঢাকার বাইরে বা বাংলাদেশের বাইরে রয়েছেন তাদের জন্য বলছি, তাদের ফেসবুক অ্যাড্রেস রয়েছে, প্রিন্সেস শাড়িজ লিখে সার্চ করলে আপনারা পাবেন। সেখানে যেয়ে কিন্তু আপনারা মেসেজে নক করে তাদেরকে এইগুলো সম্পর্কে বলতে পারেন অথবা অর্ডার করতে পারেন। এবং মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six seven four nine seven six seven two seven. আশা রাখি এখানে আসতে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে আমাদের প্রতিটা ভিডিও আপনাদের কাছে চলে যাবে এবং আমাদের প্রতিটা ভিডিও কিন্তু আপনাদের শপিংয়ের ক্ষেত্রে খুব হেল্পফুল হয়ে থাকবে আশা রাখি। Thank you.